মিষ্টি খেতে কার না ভালো লাগে? মোটামুটি বেশিরভাগ মানুষই মিষ্টি পছন্দ করে, কিংবা যাদের সুগার তারা যদি কম মিষ্টি পছন্দ করে তাহলে এটা বাড়িতে বানিয়ে নিলে কম মিষ্টি দিয়েও বানানো যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আরেকটি মিষ্টির ভিডিও নিয়ে এলাম। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি কেমন হচ্ছে। তো মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়েছি 2 চামচ ঘি, আর নিয়েছি 1 চিমটি লবণ, আর দিয়েছিলাম অল্প কিছু পরিমাণ কালো জিরে, যেটা এখানে স্কিপ হয়ে গেছে, কিন্তু পরে ছবিতে দেখা যাচ্ছে কালো জিরেগুলো। যাই হোক, এই সব উপকরণগুলি নিয়ে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এটাকে অনেকক্ষণ ধরে ময়াম দেওয়া লাগবে, কারণ যতক্ষণ না ময়দাগুলি হাতের মধ্যে দলা পাকিয়ে আসছে। তারপর গরম জল দিয়ে আস্তে আস্তে অল্প একটু গরম জল দিয়ে মেখে নেব। এটা কিন্তু খুব নরম করে মাখলে হবে না, মোটামুটি মিডিয়াম নরম করে মাখবো। মেখে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপর যে কাপে করে ময়দা দিয়েছিলাম সেই কাপের মাপেই এখানে আমি জল নেব। এখানে আমি 4 কাপ পরিমাণ জল নিয়েছি। এখানে আমি 1.75 কাপ মতো চিনি নিয়েছি। প্রথমে 1 কাপ ভর্তি নিয়েছি, তারপর 1 কাপ অল্প একটু খালি করে নিয়েছি, যেমনটা দেখা যাচ্ছে। এবার চিনিগুলি জলের মধ্যে ঢেলে দিয়ে জলটা ফোটাতে থাকবো। তো চিনির শিরাটা অনেকটা গাঢ় হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত ফোটাবো। আর জলটা ওদিকে ফুটতে থাক, ততক্ষণে আমি এদিকে ময়দাটাকে আরেকটু মেখে নিয়ে লেচি কেটে নেব। এখান থেকে আমি 3টে লেচি কাটবো, 3টে রুটি বানানোর জন্য। এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনির স্বাদটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। জলটা ফুটে অনেকটা গাঢ় হয়ে এসেছে, সেজন্য জলের কালারটা একটু হালকা লাল হয়ে গেছে। এবার আমি এখানে 3টে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটাকে কিন্তু যতটা পাতলা করা যায় খুব ভালোভাবে বেলে নিতে হবে। তার উপর আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি এভাবে চালনিতে করে। রুটিটা কিন্তু বেলার সময় ছিঁড়ে গেলে হবে না, আলতো হাতে এটাকে বেলতে হবে। তারপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে রুটিকে আমি এইভাবে গোল করে নেব, যেন মুখটা খুলে না আসে। গোল করে নিয়ে তারপর আমি এগুলিকে কেটে নেব ছোট ছোট, যেমন খাজার সাইজ হয় তেমন সাইজ করে কেটে নেব। আমি এখানে আরও একটা রুটি বানিয়ে দেখালাম। তারপর আবারও কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। তারপর এখানে আমি একটু চৌকো চৌকো শেপ দিয়েছি, আগেরটা গোল রাউন্ড করে নিয়েছিলাম, আর এখানে আমি একটু ভাঁজ ভাঁজ করে দিচ্ছি, দিয়ে এটিকে কেটে নেব।
একই রকম সমান মাপ করে কেটে নিচ্ছি। তারপর কড়াইতে গরম তেল বসিয়েছি, এগুলোকে এবার তেলের মধ্যে ছেড়ে দেব। আর এগুলো হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যেন এগুলো খুলে না আসে। তেলটা গরম হয়ে গেছে, এরপর তেলের মধ্যে আস্তে আস্তে করে আমি এগুলি ছেড়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপরে উল্টো পিঠ করে দিয়ে ভেজে নেব। দু পিঠই যেন সমানভাবে ভাজা হয়, এটা কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে এটা পুড়ে যাবে। আর যেহেতু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছিলাম সেজন্য দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। তো আপনাদের যদি বাড়িতে মিষ্টি খাওয়ার ইচ্ছে হয় তো ময়দা, ঘি কিংবা সাদা তেল তো প্রায় অনেকের বাড়িতেই থাকে, এভাবে একবার বানিয়ে দেখতে পারেন কেমন হয়। তারপর চিনির শিরাটা যেটা করে নিয়েছিলাম তার মধ্যে খাজাগুলো দিয়ে
ডুবিয়ে রাখবো, তারপর কিছুক্ষণ পরে সার্ভ করব। খাজাগুলি খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।